জমজমাট ও হাড্ডাহাড্ডি লড়াইয়ে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস ও শিবপুর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এবং মুকুন্দপুর যুব সংঘ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা শনিবার বৈকালে নবগ্রামের মুকুন্দপুর মাঠে অনুষ্ঠিত হয়। ফাইনাল ম্যাচে সোনু ব্রিকফিল্ড এবং সাহেব ইলেভেন দলের মধ্যে জমজমাট লড়াই চলে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে সোনু ব্রিকফিল্ড 197 রান করে। তবে সাহেব ইলেভেন শেষ উইকেটে 5 বল বাকি রেখেই জয়ের বন্দরে পৌঁছায়। ফলে ম্যাচটি ছিল এক চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই। এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি উপভোগ করতে মাঠে উপস্থিত হয়েছিলেন অনেক দর্শক, যাদের আবেগ এবং উদ্দীপনা ছিল চরম পর্যায়ে। ফাইনাল পর্বে বিজয়ী দল সাহেব ইলেভেনকে আকর্ষণীয় ট্রফি এবং 20,000 টাকার পুরস্কার প্রদান করা হয়। অপরদিকে রানার্স আপ সোনু ব্রিকফিল্ড দলও আকর্ষণীয় ট্রফি এবং 15,000 টাকার পুরস্কার লাভ করে। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, শিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুজিবুর রহমান, শিবপুর অঞ্চল প্রধান প্রতিনিধি রাফিকুল ইসলাম সহ ক্লাব সদস্যগণ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
দারুণ খেলা হলো, অনেকদিন পরে এত ভালো একটা খেলা দেখলাম। মুকুন্দপুর যুব সংঘের পরিচালনায় আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস এবং শিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সহযোগিতায় যে আমরা সকলে মিলে একটা যে টুর্নামেন্টের আয়োজন করেছিল, আজকে তার ফাইনাল হলো। দারুণ খেলা হলো।
দর্শকদের কেমন আনন্দ দেখলেন?
দর্শকরা দারুণ উৎসাহিত, দর্শকরা যারা ভালো খেলেছে তাকে সাপোর্ট করেছে এবং উভয় দলই খুব ভালো খেলেছে এবং দারুণ খেলা হলো।
দেখুন, এটা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং সেই সঙ্গে শিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টায় এবং মুকুন্দপুর যুব সংঘ ক্লাব, এই তিনজনের আয়োজনে আর কি, তাদের উদ্যোগে পরিচালনায়, মুকুন্দপুর যুব সংঘের ক্লাবের পরিচালনায় আজকে যে আটদলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট ছিল তার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। এবং আজকের যে খেলা, সত্যি করেই কি বলবো, এটা মানে দুর্ধর্ষ আর কি। প্রতিটা দর্শক যেভাবে আনন্দ পেয়েছে এবং আগামী দিনে, আগামী বছর আমরা শিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের নবগ্রাম ব্লকের সহযোগিতায় আমরা এখানে আরও বড় টুর্নামেন্ট করব, সেটা আমাদের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব বলেছেন অলরেডি।
খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আজকে যে আমাদের টুর্নামেন্ট ম্যাচ ছিল, আজকে তার ফাইনাল খেলা আজকে শেষ হলো। তো আমাদেরকে খুবই অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লেগেছে। এবং আমাদের যে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ব্লক সভাপতির নেতৃত্বে এবং আমাদের কানাই চন্দ্র মণ্ডল মহাশয়, বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল মহাশয়ের পক্ষ থেকে যে আমাদের আজকে মুকুন্দপুরে যে খেলাটা হলো, খুব দুর্দান্ত খেলা, খুবই ভালো লেগেছে এবং আমাদের শিবপুর অঞ্চল সহযোগিতা করেছে।
আমাদের খেলা ছিল আট দলীয় খেলা। তো 27 তারিখে আমাদের খেলাটা উদ্বোধন হয়েছিল। আজকে ফাইনাল ছিল। ফাইনাল হয়েছিল আমাদের পার্শ্ববর্তী গ্রাম মেহেদিপুর সোনু ব্রিকফিল্ড এবং বহরমপুর কৃষ্ণমাটি সাহেব ইলেভেনের মধ্যে। ও এই খেলাতে জয়ী হয়েছে সাহেব ইলেভেন এবং পরাজিত হয়েছে সোনু ব্রিকফিল্ড।
কেমন খেলা হলো?
খেলা খুব রোমাঞ্চকর খেলা হয়েছে, যে একটা ফাইনাল যেমন হয় ঠিক তেমনই ফাইনালের মতন ফাইনাল হয়েছে। একটা সময় মনে হচ্ছিল যে মেহেদিপুর জিতে যাবে, কিন্তু সাহেব ইলেভেনের একজন ব্যাটসম্যান কৌস্তব যে একা হাতে ম্যাচটাকে নিয়ে গিয়ে তাদেরকে জয়ী করে তুলেছে। প্রতিটা দর্শক অত্যন্তভাবে উপভোগ করেছে, যারা ছিল তারা উপভোগ করেছে, দর্শক ছিল তারা উপভোগ, কমিটি সবাই খুব সুন্দর খেলা হয়েছে। আমরা 18টা ছক্কা মেরে জয়ী করেছে। আমরা চাইবো পরের বছর এরকম খেলা করতে আর দর্শকদেরকে আনন্দ দিতে।
কি পুরস্কার ছিল?
পুরস্কার ছিল আমাদের ফার্স্ট প্রাইজ ছিল 20,000 এবং সেকেন্ড প্রাইজ ছিল 15,000, সঙ্গে দুটো বড় ট্রফি, হ্যাঁ 6 ফুটের দুটো ট্রফি ছিল আমাদের পুরস্কার।